আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিততে জিততে আসলে হেরে গেল, মানে তীরে এসে তরি ডুবলো বাংলাদেশের। বাংলাদেশ আসলে মানে আমরা লাস্ট দুই ওভার আগেও, মানে যখন লাস্ট দুইটা ওভার ছিল 19 এবং 20তম, 19তম ওভার বা 20 ওভারের শুরুতে আমরা ধরে নিয়েছিলাম যে বাংলাদেশ জিতে যাবে এবং বাংলাদেশের গ্যালারির যারা দর্শকরা ছিল তারা উৎসবের জন্য রেডি হয়ে গিয়েছিল। মানে একদম তীরে এসে তরি ডুবলো। বিশেষ করে জাকের আলী অনিকের বাউন্ডারি লাইনে আউট হওয়াটা এবং মাহমুদুল্লাহ রিয়াদের একদম যেখানে আসলে 6 রান, মানে 6 রান দরকার দুই বলে একটা বাউন্ডারি মারলে খেলাটা শেষ হয়ে যাচ্ছে এবং আমি তো শিওর হয়ে গেছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদের বাউন্ডারিটা হয়ে গেছে। আসলে এখানে মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাড লাক যে আসলে যে জায়গায় বাউন্ডারি লাইন আপে গিয়ে আউট হয়েছে। আর আরেকটা কয়েকটা কথা না বললে না, বাংলাদেশের বরাবরই আসলে কয়েকজন প্লেয়ারের কথা, মানে কয়েকজন প্লেয়ারকে বাদ দিয়ে আমাদের খেলার কথা কল্পনা করতে হয়। বিশেষ করে লিটন কুমার দাস, নাজমুল শান্ত, তারা আসলে যেই খেলা খেলেছে আসলে তারা এর চেয়ে ভালো খেলা প্রত্যাশা করেছিলাম। যদিও আজকে বাংলাদেশের স্টার্টটা ভালো হয়েছিল, ব্যাটিংটা তানজিদ তামিম এবং নাজমুল শান্ত শুরুটা ভালোভাবে করেছিল। তানজিদ তামিম 9 বলে 9 রান করে আউট হয়ে গেছে, নাজমুল শান্ত 23 বলে 14 এবং লিটন কুমার দাস 13 বলে 9 রান। এখানে আসলে একটু দায়িত্বশীল খেলার কথা দরকার ছিল। এবং সাকিব আল হাসান বরাবরের মতো আসলে খারাপ খেলে যাচ্ছে, 4 বলে 3 রান খেলে আউট হয়ে গিয়েছে। যদি সাকিব আল হাসান আউট হওয়াতে আমরা শিশির বাবিকে দেখতে পেয়েছি এবং তাওহিদ হৃদয় অসাধারণ খেলে বরাবরই মতো আজকেও তাওহিদ হৃদয় 34 বলে 37 রান করেছে এবং মাহমুদুল্লাহ রিয়াদ 20 বলে 27 বলে 20 রানের একটা ইনিংস খেলেছে। মোট কথা হচ্ছে মিরপুরের মাঠে খেলা দেখছে আমার কাছে মনে হচ্ছে যে আসলে এই গ্যালারির দিকে না তাকালে, শুধু পিচের দিকে তাকালে মনে হচ্ছে গমিনী পিচ বানাইছে, মিরপুর মাঠে খেলা হচ্ছে। আসলে এই মাঠে খেলা হলে যে ভালো কিছু হবে এটা প্রত্যাশা করাই মুশকিল। সাউথ আফ্রিকার সাথে আজকে বাংলাদেশ বা যে একটা ম্যাচ, বা গতকালকে আমরা যদি ভারত পাকিস্তানের কথাই বলি, মানে ভারত পাকিস্তান ম্যাচের পুনরাবৃত্তি আজকে হয়েছে, যেখানে 109 রান তাড়া করতে গিয়ে পাকিস্তান হেরে গিয়েছে। আজকে বাংলাদেশ 113 রান, 114 রান তাড়া করতে গিয়ে বাংলাদেশ হেরে গিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে এই যেই পিচে খেলা হচ্ছে এই পিচে আসলে এর চেয়ে বেশি রান তো আর হবেই না। তো আমরা বাংলাদেশের দর্শকরা আজকে বাংলাদেশের প্লেয়ারদের মানে বাংলাদেশের খেলা দেখে আমরা হতাশ নই, আমরা প্রত্যাশা করছি বাংলাদেশ পরবর্তী যে দুইটা ম্যাচ রয়েছে নেদারল্যান্ড এবং নেপালের বিরুদ্ধে দুইটা ম্যাচ জিতে আমরা সুপার এইটে যাবে প্রত্যাশা করছি। আমাদের বাংলাদেশ টিমের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমরা ভবিষ্যতে ভালো খেলার প্রত্যাশা রাখছি এবং আমরা পরবর্তী রাউন্ডে যাব এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরের ম্যাচগুলোতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।